أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
আমি দূরের কণ্ঠস্বর, আমি ছুঁয়ে যেতে চাই মাটি ও মানুষের সুনিবিড় অন্তর। আমি খান জাহানের পুণ্য তীর্থে প্রাণের প্রতিধ্বনি, শহর থেকে গ্রামে গঞ্জে শুভেচ্ছা বয়ে আনি। আমি খান জাহানের পুণ্য তীর্থে প্রাণের প্রতিধ্বনি, শহর থেকে গ্রামে গঞ্জে শুভেচ্ছা বয়ে আনি। আমি বাংলাদেশি আত্মার বাণী সুরলিত নির্ঝর, আমি ছুঁয়ে যেতে চাই মাটি ও মানুষের সুনিবিড় অন্তর।
এসো হেসে হেসে খেলে খেলে বন্ধুরা সব, এসো আকাশের মতো নীল উদার বেশে, পৃথিবীর সব শিশু মিলে মিশে শান্তির সাদা সাদা পায়রা উড়ায়, শান্তির সাদা সাদা পায়রা উড়ায়। ও তো শিশু কচি খুকি কিংবা খোকাই, অবহেলা ভরে যাকে ডাক ছোট কাই। ও তো শিশু কচি খুকি কিংবা খোকাই, অবহেলা ভরে যাকে ডাক ছোট কাই। ফুটপাতে অনাহারে রাত কাটে যায়, তারও তো বাঁচবার আছে অধিকার। ফুটপাতে অনাহারে রাত কাটে যায়, তারও তো বাঁচবার আছে অধিকার। ওর কচি হাতে তুলে দাও রঙিন খাতা, মুছে দাও ভেজা ভেজা চোখের পাতা। হাতে হাত রেখে সব বিভেদ ভুলে শান্তির সাদা সাদা পায়রা উড়ায়।
কথার কাজ চাই অপূর্ব মিল, মিল চাই জানার মানাতে। সত্য কথা আর সঠিক কাজে চাই ক্ষণিকের জীবন রাঙাতে। কথার কাজ চাই অপূর্ব মিল, মিল চাই জানার মানাতে। সত্য কথা আর সঠিক কাজে চাই ক্ষণিকের জীবন রাঙাতে। কথার কাজ চাই অপূর্ব মিল। সৎ কাজ এনে দেয় সম্মানা, সত্যের নেই পরাজয়। মিথ্যা ছড়িয়ে দেয় হিংসা বিদ্বেষ, মিথ্যা ছড়িয়ে দেয় হিংসা বিদ্বেষ, প্রাণে প্রাণে সংঘাত সংশয়। তাই মিথ্যে ছেড়ে এসো সত্য করি, তাই মিথ্যে ছেড়ে এসো সত্য বলি, পথ চলি কোরআনের আলোকে। সত্য কথা আর সঠিক কাজে চাই ক্ষণিকের জীবন রাঙাতে। কথার কাজ চাই অপূর্ব মিল, মিল চাই জানার মানাতে। সত্য কথা আর সঠিক কাজে চাই ক্ষণিকের জীবন রাঙাতে। সত্য কথা আর সঠিক কাজে চাই ক্ষণিকের জীবন রাঙাতে। সুন্দর আগামীর জন্য চাই সত্যের বীর সেনাদল, আমরাই হব সে সত্যের সৈনিক, আমরাই হব সে সত্যের সৈনিক, ভেঙে দিয়ে মিথ্যার দাবানল। তাই মিথ্যে ছেড়ে এসো সত্য বলি, তাই মিথ্যে ছেড়ে এসো সত্য বলি, পথ চলি কোরআনের আলোকে। সত্য কথা আর সঠিক কাজে চাই ক্ষণিকের জীবন রাঙাতে।
আমরা তো বলেছি, আমাদের যাত্রা অনন্তকালে।
আমরা ফুলকুড়ি দামাল ছেলে, বর্ণালী ফুলকুড়ি ধরি যে মেলে। কেউ কেনে কারো বা প্রশ্ন চোখে, স্বপ্নের কথাগুলো রেখেছ কি মেখে। আমরা ফুলকুড়ি দামাল ছেলে, বর্ণালী ফুলকুড়ি ধরি যে মেলে।